অফার কি থাকছে?
আজকে স্পেশাল অফার রয়েছে কিন্তু একদম চৈত্র সেলের মহা ধামাকা স্পেশাল অফার নিয়ে চলেছে চলেছে মহাপীঠেশ্বরী শাড়ি বস্ত্রালয় ভাইয়ের চ্যানেলে। দেখুন আমাদের মাত্র এগারো টাকা, মাত্র এগারো টাকা থেকে এরকম বাচ্চাদের প্রোডাক্ট শুরু, কিন্তু মাত্র এগারো টাকা থেকে প্রোডাক্ট শুরু, ঠিক আছে? মাত্র এগারো টাকা, মাত্র এগারো টাকা দেখুন বাচ্চাদের প্রোডাক্ট শুরু মাত্র এগারো টাকায়, মাত্র এগারো টাকা সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র এগারো টাকায়, ঠিক আছে? মাত্র এগারো টাকা থেকে এরকম প্রোডাক্ট শুরু আমাদের মাত্র এগারো টাকা থেকে প্রোডাক্ট শুরু হয়েছে, ঠিক আছে? তারপর পেয়ে যাচ্ছেন আমাদের মাত্র আঠাশ টাকা, মাত্র আঠাশ টাকা থেকে এরকম এরকম ব্লাউজ পেয়ে যাচ্ছেন মাত্র আঠাশ টাকা, মাত্র আঠাশ টাকা এরকম ব্লাউজ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তারপর এরকম শার্ট, শার্ট কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা শার্ট টি শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা শার্ট টি শার্ট। চল্লিশ টাকায় কুর্তি, এরকম কুর্তি, এরকম কিন্তু কুর্তি পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা এরকম কুর্তি পেয়ে যাচ্ছেন, মাত্র চল্লিশ টাকা এরকম কুর্তি, কুর্তি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ টাকা থেকে শুরু আমাদের এরকম কুর্তি। তারপর পেয়ে যাচ্ছেন নাইটি, দেখুন নাইটি, নাইটি কিন্তু রয়েছে মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা সুন্দর সুন্দর নাইটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ টাকা দিয়ে, মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু আমাদের নাইটি রয়েছে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে সুন্দর সুন্দর নাইটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা। তারপর সিল্ক শাড়ি, সিল্ক শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা। দেখুন বারো হাত, একদম বারো হাত ব্লাউজ পিস শাড়ি রয়েছে মাত্র মাত্র পঞ্চাশ টাকা থেকে এরকম ব্লাউজ পিস শাড়ি রয়েছে, ঠিক আছে? মাত্র পঞ্চাশ টাকা এরকম একটা সিল্ক শাড়ি শুরু রয়েছে মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এরকম সিল্ক শাড়ি, এরকম বাংলা সিল্ক শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা থেকে। তারপরে আমাদের দেখুন, তারপরে ছাপা শাড়ি, এই যে ছাপা শাড়ি, ছাপা শাড়ি মাত্র নব্বই টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন পিওর সুতি, পিওর সুতি ছাপা শাড়ি, পিওর সুতি ছাপা শাড়ি মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা, একদম চৈত্র সেল, একদম চৈত্র সেল পেয়ে যাচ্ছেন মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা, ঠিক আছে? একশো তিরিশ টাকা পাচ্ছেন বেনারসি, এটা যেহেতু বিয়ের সিজন আমাদের একশো তিরিশ টাকা কিন্তু আমাদের বেনারসি শুরু, প্রিমিয়াম শুরু, বেনারসি শুরু মাত্র সাড়ে বারোশো, মাত্র সাড়ে বারোশো কিন্তু প্রিমিয়াম শুরু, একশো তিরিশ টাকা দিয়ে কিন্তু বেনারসি শুরু হয়েছে আমাদের, মাত্র একশো তিরিশ টাকা সুন্দর সুন্দর বেনারসি শুরু হয়েছে মাত্র একশো তিরিশ টাকা, প্রিমিয়াম বেনারসি শুরু হয়েছে কিন্তু মাত্র সাড়ে বারোশো টাকা থেকে, সুন্দর সুন্দর বেনারসি কিন্তু রয়েছে মাত্র একশো তিরিশ টাকা থেকে শুরু, একশো তিরিশ টাকা কিন্তু শুরু আমাদের বেনারসি, ঠিক আছে? একদম চৈত্র সেলের একদম অফার রয়েছে, বিয়ের মৌসুম একদম অফার রয়েছে।
নমস্কার দিদি ভাই।
নমস্কার, আমি শুক্লা সরকার,
নমস্কার।
নমস্কার, আমি মহাদেব সরকার।
মহাপীঠেশ্বরী শাড়ি বস্ত্র থেকে চৈত্র সেলের একটা মহা ধামাকা অফার নিয়ে চলে এসেছি, ঠিক আছে? চৈত্র সেলের এটা কিন্তু একদম স্পেশাল ভিডিও রয়েছে ভাই চ্যানেল, ভাই চ্যানেল আমাদের প্রচুর ভিডিও রয়েছে। তো যারা নতুন, যারা পুরনো ভিউয়ার্স তারা তো আমাদের মানে shop name মানে খুব ভালোভাবেই পরিচিত, খুবই ভালোভাবে জানেন, একটা সুপ্রতিষ্ঠিত সুপরিচিত একটা শপ আমাদের মহাপীঠেশ্বরী শাড়ি বস্ত্রালয়। তো যারা পুরনো ভিউয়ার রয়েছেন তাদের তো বলার কিছু নেই ঠিকানা, যারা নতুন রয়েছেন তাদের তাদের উদ্দেশ্যে আমি ঠিকানাটা একবার বলে দিচ্ছি। সেটা হলো আমাদের নদীয়া ডিস্ট্রিক্ট শান্তিপুর গোবিন্দপুর নিয়ার বিবেকানন্দনগর হাই স্কুল। আর আমাদের যারা কলকাতা থেকে আসবেন তারা শিয়ালদা শান্তিপুর লোকাল ট্রেন ধরবেন, শান্তিপুর নামবেন, তিন নম্বর প্ল্যাটফর্মে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা কিন্তু গাইড করে নেবো। আপনার উত্তরবঙ্গ হোক যেখান থেকে আপনারা আসবেন প্লিজ স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কল করবেন, আমরা কিন্তু গাইড করে নেবো। আর সব থেকে হাত জোর করে সব থেকে একটা গুরুত্বপূর্ণ কথা হলো যেটা হলো যে আপনারা প্লিজ দালালের চক্করে পড়বেন না, এখানে কিন্তু প্রচুর দালাল ছেয়ে আছে। আপনারা স্ক্রিনে যে শপেই যাবেন সেখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যাবেন, ঠিক আছে? আর তারপরে যেটা আরো মহা ধামাকা যেটা অফার যাবে সিওডি, সিওডি অ্যাভেলেবেল রয়েছে আমাদের পুরো অল ওভার ইন্ডিয়াতে, কুরিয়ার অ্যাভেলেবেল রয়েছে পুরো ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে আমাদের কুরিয়ার অ্যাভেলেবেল রয়েছে। আর সিওডি তে কিন্তু আপনি বাড়িতে বসে এক পিস মালও পেয়ে যাবেন। তারপর রয়েছে এক্সচেঞ্জের সুবিধা, মাল কিনেছেন যেটা আপনি মানে বিক্রি করতে পারছেন না, কোনো চিন্তা নেই, মহাপীঠেশ্বরী শাড়ি বস্ত্রালয় কিন্তু সব সময় আপনাদের পাশে আছে, পাশে থাকবে, সারা জীবন ধরে থেকে যাবে, ঠিক আছে? তো একদম চিন্তা করবেন না, মাল পড়ে আছে আপনারা প্লিজ আপনারা আসবেন, সেটা এক্সচেঞ্জ করবেন, আমরা কিন্তু এক্সচেঞ্জ করে দিয়ে দেবো। আপনাদের যেটা চলছে, যেটা হয়তো মানে পড়ে আছে চিন্তা করছেন যে চলবে না, সেটা নয়, আপনারা আসবেন, আমরা কিন্তু পাল্টিয়ে যেটা চলছে আপনাদের নতুন মাল সেটা কিন্তু আপনাদের দিয়ে দেবো। নতুন করে মানে ব্যবসা করার সুযোগ কিন্তু আমরা করেই দেবো, ঠিক আছে? আর সারা জীবন ধরেই সেটা আপনাদের সঙ্গে আমরা থাকবো। আর তারপর রয়েছে আমাদের স্বল্প পুঁজিতে ব্যবসা, যেটুকু পুঁজি আছে, মানে আমাদের কোনো বাধ্যবাধকতা নেই এত টাকার এত টাকার মাল আপনাদের নিতে হবে। আপনাদের কিন্তু যেইটুকু সামান্য পাঁচশো হাজার দু হাজার পাঁচ লাখ দশ লাখ যা আছে আপনাদের পুঁজি, আপনারা সেই পুঁজি নিয়ে আপনারা কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। তো আর বেশি কথা না বাড়িয়ে আমি ভিডিওটা শুরু করে দিই, কারণ বেশি লং হয়ে গেলে আপনাদের ভিডিও দেখতে দেখে অসুবিধা হবে। আমাদের কিন্তু প্রোডাক্ট এগারো টাকা থেকে শুরু আছে, সেটা কিন্তু আমি প্রথমেই ভিডিও দেখিয়ে দিয়েছি। তারপর আমাদের রয়েছে যেমন নব্বই টাকা ছাপা শাড়ি, সেটাও কিন্তু আপনাদের দেখিয়ে দিয়েছি। তারপর রয়েছে আমাদের কিন্তু একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকায় দেখুন এরকম মহা চৈত্র সেলে কিন্তু ধামাকা অফার, কিন্তু এগুলো একশো কুড়ি টাকা এরকম সুন্দর সুন্দর কিন্তু ছাপা শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সুন্দর কিন্তু ছাপা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র একশো কুড়ি টাকা এগুলো, ঠিক আছে? মাত্র একশো কুড়ি টাকায় রয়েছে এই ছাপা শাড়ি, ঠিক আছে? তারপর রয়েছে আমাদের কিন্তু এই যে দেড়শো টাকা, দেড়শো টাকায় পাচ্ছেন এই ছাপা শাড়িগুলো, খুব সুন্দর সুন্দর ছাপা শাড়ি কিন্তু এগুলো কিন্তু দোকানে বিক্রি করা মাল রয়েছে, যেটা নব্বই টাকা, একশো কুড়ি টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, এগুলো কিন্তু রয়েছে হকার আইটেম, ঠিক আছে? বারবার বলে দিচ্ছি, ওগুলো কিন্তু সেলের মাল রয়েছে, হকার আইটেমের মাল রয়েছে। আর যেটা দেড়শো টাকা রয়েছে, ঠিক আছে, যেটা দেড়শো, একশো পঁয়ষট্টি, একশো আশি, এগুলো কিন্তু রয়েছে দোকানের মাল। আপনারা কিন্তু নিঃসন্দেহে এগুলো কিন্তু দোকানে বিক্রি করতে পারবেন, ঠিক আছে? এগুলো কিন্তু প্রচুর কালার ভ্যারাইটি, আপনারা নিজেরা বেছে নিতে পারবেন, এমন কোনো ইমেজ আপনারা বাঁচতে পারবেন না, যেটা আপনাদের খুশি আপনারা কিন্তু বেছে নিতে পারবেন শাড়িগুলো। তারপর হচ্ছে আমাদের ব্র্যান্ডেড, ব্র্যান্ডেড শাড়ি কিন্তু আমাদের রয়েছে, এই যে মালা মিনু বন্দনা, বন্দনা আমাদের রয়েছে একশো নব্বই টাকা থেকে বন্দনা রয়েছে, মাত্র একশো নব্বই টাকা থেকে বন্দনা শাড়ি পেয়ে যাচ্ছেন, মাত্র একশো নব্বই টাকা থেকে শুরু আমাদের, ঠিক আছে? তারপর কিন্তু রয়েছে আমার এই যে মিনু, মিনু রয়েছে, মিনু রয়েছে মাত্র দুশো তিরিশ টাকায় মিনু রয়েছে, ঠিক আছে? তারপর মালা, মালা কিন্তু রয়েছে মাত্র দুশো কুড়ি টাকায় মালা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তারপর রয়েছে আমাদের মহারানী, মহারানী কিন্তু রয়েছে মাত্র দুশো পঁয়ত্রিশ টাকায় মহারানী রয়েছে, ঠিক আছে? তারপরে এরকম মহারানী বক্স, মিনুর বক্স, সমস্ত ধরনের কিন্তু আপনারা এরকম মহারানী বক্স রয়েছে, ঠিক আছে?
এরকম মহারানী পেয়ে যাবেন, কত সুন্দর দেখুন কালার, মধ্যে সবথেকে টপ কোয়ালিটি মহারানী।
খুব সুন্দর সুন্দর, হ্যাঁ, এরকম মহারানী পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তারপরে এরকম একটা একদম ব্র্যান্ডেড ছাপার শাড়ি, এরকম ছাপা শাড়ি কিন্তু পাচ্ছেন মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা কিন্তু এরকম ছাপা শাড়ি পেয়ে যাচ্ছেন। এরকম অনেক কালার হবে, এগুলো কালার কালার ওয়াইজ হয়ে যাবে, ঠিক আছে? এরকম এরকম ছাপা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা এরকম সুন্দর সুন্দর ছাপা শাড়ি এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায়, ঠিক আছে? তারপর আমাদের রয়েছে এই যে যেমন আমাদের সিল্ক, সিল্ক কিন্তু রয়েছে আমাদের মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, মাত্র পঞ্চাশ টাকায় সিল্ক শুরু, সেটা কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি। তারপরে এরকম সুন্দর সুন্দর সিল্ক রয়েছে, দেখুন, যেহেতু সামনে পয়লা বৈশাখ রয়েছে আমাদের, ঠিক আছে? তারপরে বিয়ের বিয়ের সিজনে চলছে, চলবে আমাদের, চলে আসছে, তো তার জন্য এই যে সিল্ক দেখাচ্ছি একটু, দেখুন এগুলো কিন্তু ডুয়েল টোনের, খুব মানে ইউনিক শাড়ি, খুব সুন্দর শাড়ি, একদম ডুয়েল টোন রয়েছে, খুব সুন্দর সুন্দর শাড়ি রয়েছে এগুলো, ঠিক আছে? আমাদের সিল্ক কিন্তু রয়েছে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, ঠিক আছে? তারপর দেখুন আরো সুন্দর একটা দেখাচ্ছি ওপেন বর্ডার, ওপেন বর্ডারটা কিন্তু খুব ট্রেন্ডে যাচ্ছে, খুব ট্রেন্ডে যাচ্ছে ওপেন বর্ডারটা। এরকম একটা ওপেন বর্ডারের শাড়ি দেখাচ্ছি, হুম, এটা কিন্তু ডুয়েল টোন, আমি প্রত্যেকটা ডুয়েল টোন, কারণ ডুয়েল টোনটা এখন খুব ট্রেন্ডে যাচ্ছে। এই যে এরকম একটা ওপেন বর্ডারের শাড়ি রয়েছে, পুরো অল ওভার কিন্তু এরকম সূর্যমুখী একটা ফ্লাওয়ার রয়েছে, খুব সুন্দর। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু সুতো কাজ রয়েছে, এগুলো কিন্তু কোনোটাই প্রিন্টেড নয়, ঠিক আছে? উল্টো সাইডে দেখাচ্ছি, কোনোটা কিন্তু প্রিন্টেড নয়, একদম ওপেন বর্ডার, সুন্দর একটা ওপেন বর্ডার রয়েছে, ডুয়েল টোন রয়েছে, ঠিক আছে?
খুব সুন্দর একটা কালার কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, ঠিক আছে।
পুরো পিওর সিল্কের মধ্যে রয়েছে। তারপরে কালার কিন্তু আপনি প্রচুর, মানে দশ থেকে বারোটা কালার পেয়ে যাবেন, এক একটা শাড়ির ডিজাইনের মধ্যে আপনি দশ থেকে বারোটা কালার পেয়ে যাবেন, ঠিক আছে? এরকম একটা রয়েছে, মানে আপনি যেমন ডিজাইন চাইবেন তেমন ডিজাইনের কিন্তু আপনি সুন্দর সুন্দর সিল্ক শাড়ি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। দেখুন এটা কত সুন্দর একটা পার্পেলের মধ্যে ডুয়েল টোন রয়েছে, পুরো পার্পেলের মধ্যে দেখুন একটা লতা কাজ রয়েছে পুরো শাড়িটার মধ্যে, সুন্দর মাঝখানে রয়েছে, একদম সুন্দর একটা ব্লাউজ পিসও কিন্তু রয়েছে, একদম পিওর কোয়ালিটি, আপনি কোয়ালিটি ধরে মানে বুঝতে পারবেন। আর প্লিজ একবার শপে আসুন। তারপর রয়েছে এরকম এরকম শাড়ি, ঠিক আছে? এরকম ধরনের কিন্তু শাড়ি, সিল্কের শাড়ি মাত্র পেয়েছেন মাত্র দুশো নব্বই টাকা, মাত্র বান্ডিল দুশো নব্বই টাকা পাচ্ছেন এরকম ধরনের বান্ডিল আর শাড়ি, ঠিক আছে? এরকম শাড়ি পাচ্ছেন মাত্র দুশো নব্বই টাকা, তিনশো টাকা এরকম পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তারপর আমাদের কিন্তু রয়েছে এরকম আরো সিল্ক, প্রচুর ধরনের সিল্ক রয়েছে, এরকম বাংলাদেশি, ঠিক আছে? এরকম বাংলাদেশি শাড়ি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এরকম ধরনের খুব সুন্দর সুন্দর বাংলাদেশি সিল্ক পাচ্ছেন। এই দেখুন একটা বাংলাদেশি সিল্ক, খুব সুন্দর একটা বাংলাদেশি সিল্কও পেয়ে যাচ্ছেন। বাংলাদেশি সিল্ক কিন্তু রয়েছে মাত্র তিনশো আশি, তিনশো আশি টাকা থেকে শুরু। বাংলাদেশি শাড়ি কিন্তু শুরু মাত্র তিনশো আশি টাকা থেকে, ঠিক আছে? তারপর রয়েছে এরকম মুগা, এরকম একটা মুগা বেনারসি, দেখুন এটাও কিন্তু খুব সুন্দর একটা ট্রেন্ডে যাওয়া শাড়ি, খুব সুন্দর শাড়ি উইথ ব্লাউজ পিস। প্রত্যেকটা কিন্তু দেখাচ্ছি উইথ ব্লাউজ পিসের রয়েছে। হ্যাঁ, এই দেখুন খুব সুন্দর একটা কালার রয়েছে, একদম মানে ডুয়েল টোন দিচ্ছে, এরকম একটা এটা হচ্ছে মুগা বেনারসি, একটা বেনারসি বর্ডার রয়েছে উইথ ব্লাউজ পিস, ঠিক আছে? এটা রয়েছে মাত্র কিন্তু সাড়ে পাঁচশোর মধ্যে, ঠিক আছে? তারপর রয়েছে আমাদের এরকম খুব সুন্দর, দেখুন এই একটা রয়েছে আমাদের মটকা তসর, মটকা তসর দেখুন বাটিকের মধ্যে রয়েছে, একটা সুন্দর বাটিকের মধ্যে with blouse piece, with blouse piece রয়েছে। এটা কিন্তু গরমে পড়তে খুব ভালো একটা শাড়ি, ঠিক আছে? তারপর রয়েছে আমাদের এরকম রেপ্লিকা, এরকম রেপ্লিকা, রেপ্লিকা তো খুব ট্রেন্ডে যাচ্ছে, রেপ্লিকা শাড়ি রয়েছে, ঠিক আছে? তারপর রয়েছে এরকম এরকম আমাদের নেকলেস, এরকম নেকলেস কাতান রয়েছে, একটা নেকলেস কাতান দেখাচ্ছি, পুরো পুরো আমাদের এইটা মানে বর্ডারটা একদম নেকলেস করা রয়েছে, দেখুন পুরোটাই নেকলেস নেকলেস করা রয়েছে, দেখুন পুরোটাই নেকলেস করা রয়েছে, খুব ট্রেন্ডে গেছে এই শাড়িটা। এটা কিন্তু আমি পুরোটা দেখাচ্ছি খুলে আপনাদের। হ্যাঁ হ্যাঁ, পুরো নেকলেস আর জোড়া পাতা করা রয়েছে। এই দেখুন খুব সুন্দর একটা শাড়ি রয়েছে, এরকম বর্ডারটা দেখুন পুরো নেকলেস করা রয়েছে, পুরোটাই নেকলেস রয়েছে, এবং আঁচলটা খুব সুন্দর উইথ ব্লাউজ পিস, কিন্তু উইথ ব্লাউজ পিস রয়েছে, ঠিক আছে?
আঁচলটা এরকম হবে, দেখুন আঁচলটা
তারপর এরকম একটা লাল সাদার মধ্যে একটা দেখাই, ঠিক আছে? লাল সাদার মধ্যে একটা খুব সুন্দর একটা শাড়ি রয়েছে, এই দেখুন মানে সিল্কের অফুরন্ত ভান্ডার রয়েছে। আপনারা প্লিজ একবার শপে আসুন, এটা চ্যালেঞ্জ করে বলতে পারি অন্য শপের থেকে অন্তত এক টাকা কমে হলেও কিন্তু আপনাদের দিতে পারবো। আর প্লিজ আসলে যে নিতে হবে এমন কোনো কথা নেই, একবার আসুন শপে, ভিজিট করুন, দেখুন দিদিভাই কি রেখেছে, ঠিক আছে? তারপর রয়েছে আমাদের মাসলিন, এই দেখুন এটা রয়েছে আমাদের মাসলিন শাড়ি রয়েছে, ঠিক আছে, অর্গানজা মাসলিন রয়েছে, খুব সুন্দর একটা মাসলিন শাড়ি রয়েছে। দেখুন বড়লতা মাসলিন, এটা কিন্তু পুরো মানে ট্রান্সপারেন্ট রয়েছে, দেখুন পুরো ট্রান্সপারেন্ট রয়েছে। হ্যাঁ, খুব লাইট ওয়েট, মাত্র সাড়ে আটশোর মধ্যে পেয়ে যাচ্ছেন উইথ ব্লাউজ পিস। এটা রয়েছে কিন্তু একটা ব্রোকেট, সুন্দর একটা ব্রোকেট পিপি রয়েছে। তারপর জিমিচু, জিমিচু কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে পাঁচশো, মাত্র সাড়ে পাঁচশো থেকে এরকম জিমিচু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, বালুচুরি পেয়ে যাচ্ছেন, বালুচুরি।
তারপরে এরকম বালুচুরি, বালুচুরি দেখুন বালুচুরি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের মাত্র তিনশো আশি টাকা থেকে। এরকম এরকম ক্যাটলগ রয়েছে, উইথ ক্যাটলগ রয়েছে, এরকম বালুচুরি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো আশি টাকা। দেখুন খুব সুন্দর একটা বালুচুরি রয়েছে মাত্র তিনশো আশি টাকা উইথ পিপি, উইথ বিপি পাচ্ছেন, ঠিক আছে। এটা আঁচল, এটা কিন্তু পুরো বডিটা, ঠিক আছে। তারপর কিন্তু রয়েছে আমাদের এরকম মঙ্গলগিরি রয়েছে, এরকম মঙ্গলগিরি, এরকম অনেক এক কালারের শাড়ি পছন্দ করেন, এরকম মঙ্গলগিরি রয়েছে, ঠিক আছে। মঙ্গলগিরি শাড়িও খুব সুন্দর শাড়ি, তো একদম সফট পিওরের মধ্যে রয়েছে। এরকম মঙ্গলগিরি শাড়ি পেয়ে যাচ্ছেন, এগুলো পাচ্ছেন মাত্র সাড়ে চারশো, মাত্র সাড়ে চারশো টাকা কিন্তু এরকম মঙ্গলগিরি পেয়ে যাচ্ছেন উইথ ব্লাউজ পিস, ঠিক আছে। তারপর একটা পেয়ে যাচ্ছেন এরকম মুগা, এটা মুগা কাতান, যেটা এক কালারের মধ্যে রয়েছে, অনেকেই তো এক কালারের শাড়ি পছন্দ করে, এটাও কিন্তু একটা মুগা কাতান রয়েছে, একদম সফট কোয়ালিটি পিওর কোয়ালিটির মধ্যে রয়েছে। এই যে মুগা কাতান, এটা একটা খুব সুন্দর ডুয়েল টোনের শাড়ি রয়েছে। এসব শাড়ি কিন্তু খুব ট্রেন্ডে আছে, এটা কিন্তু একদম মানে খুব সুন্দর একটা ইসের মধ্যে রয়েছে, একদম প্লেন রয়েছে, একটা বেনারসি বর্ডার রয়েছে, মুগা কাতানের মধ্যে রয়েছে, ঠিক আছে। তারপর রয়েছে আমাদের আরো মানে এই যে স্বর্ণচুরি রয়েছে, এরকম স্বর্ণচুরি, স্বর্ণচুরি পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে। তারপর রয়েছে আমাদের এই যে আর একটা শাড়ি রয়েছে, এটা একটা রয়েছে, এটা কিন্তু একটা কাতান সিল্কের মধ্যে রয়েছে, খুব সুন্দর একটা শাড়ি রয়েছে। আর চৈত্র সেলে কিন্তু মহা ধামাকা যেটা রয়েছে এগারো টাকা থেকে প্রোডাক্ট রয়েছে আমাদের। ছাপার শাড়ি পাচ্ছেন কিন্তু খুব সুন্দর সুতির ছাপা শাড়ি মাত্র নব্বই টাকা থেকে। একটা শাড়ি রয়েছে সিল্কের মধ্যে, ঠিক আছে। এগুলো কিন্তু সব পিওরের মাল রয়েছে, হ্যাঁ। তারপর সিল্কের তো প্রচুর কালেকশন রয়েছে আমাদের, ঠিক আছে। হ্যাঁ, হিউজ স্টক রয়েছে। তারপরে এরকম একটা তানচুরি রয়েছে, সুন্দর একটা তানচুরি, তানচুরির মধ্যে রেড কালারের মধ্যে দেখাচ্ছি, যেহেতু বিয়ে সিজনে চলে এসেছে, ঠিক আছে। এটা লালের মধ্যে দেখাচ্ছি, নতুন বউয়ের জন্য খুব সুন্দর একটা শাড়ি রয়েছে তানচুরি বেনারসি। দেখুন পুরোটা তানচুরি করা রয়েছে, একদম পুরো শাড়িতে কিন্তু লতা লতা একটা ডিজাইন রয়েছে পুরো শাড়ির মধ্যে। কালার ভ্যারাইটি কিন্তু আপনারা দশ থেকে বারোটা কালার ভ্যারাইটি কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর কিন্তু আমাদের রয়েছে এরকম আমি আমি একটু খাদি দেখাই, যেহেতু গরম চলে এসছে, তো আমাদের কিন্তু খাদি, প্লেন খাদি, আমাদের শুরু কিন্তু খাদি একশো আশি টাকা থেকে, একশো আশি টাকা কিন্তু আপনারা খাদি শাড়ি পেয়ে যাচ্ছেন। এই একটা রয়েছে খাদির মধ্যে খুব সুন্দর একটা হ্যান্ড পেন্টিং, ঠিক আছে, হ্যান্ড পেন্টের শাড়ি রয়েছে এগুলো। দেখুন এগুলো ঘিচা, খাদির মধ্যে আঁচলটা ঘিচা করা উইথ ব্লাউজ পিস, একদম সফট কটন শাড়ি, পিওর খাদি, ঠিক আছে। আমাদের খাদি কিন্তু শুরু রয়েছে মাত্র একশো আশি টাকা থেকে, মাত্র একশো আশি টাকা থেকে রয়েছে, ঠিক আছে। তারপরে এই যে সানফ্লাওয়ার খাদি, ঠিক আছে, এরকম একটা সানফ্লাওয়ার খাদি, এটা তো খুব ট্রেন্ডে যাচ্ছে, ঠিক আছে। এটা খুবই সুন্দর একটা শাড়ি রয়েছে, এই দেখুন এগুলো গরমে পরতে খুবই খুবই আরাম, ঠিক আছে, খুবই কমফোর্টেবল শাড়ি এগুলো। তারপরে রয়েছে আমাদের আরো খাদির মধ্যে এই যে একটা বাটিকের মধ্যে রয়েছে খাদি, এরকম ডুয়েল টোন রয়েছে, হুম, খাদি কিন্তু রয়েছে, আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো আশি টাকা থেকে খাদি শাড়ি শুরু, মাত্র একশো আশি টাকা থেকে খাদি শাড়ি শুরু। এরকম একটা খাদি হচ্ছে উইথ ব্লাউজ পিস, সব কিন্তু উইথ ব্লাউজ পিস রয়েছে, ঠিক আছে। তারপর আমাদের রয়েছে হ্যান্ডলুম, দেখুন হ্যান্ডলুম কিন্তু শুরু রয়েছে আমাদের মাত্র মাত্র রয়েছে একশো পঁয়ত্রিশ টাকায়। হ্যান্ডলুম কিন্তু শুরু রয়েছে আমাদের মাত্র একশো পঁয়ত্রিশ টাকায়। এটা রয়েছে, এটা রয়েছে হ্যান্ডলুম বেনারসির মধ্যে, এটা হচ্ছে একদম হ্যান্ডলুম সিলভার জরির কাজ রয়েছে পুরো শাড়িতে, with blouse piece, with blouse রয়েছে। একশো পঁয়ত্রিশ টাকায় আপনারা কিন্তু হ্যান্ডলুম বেনারসি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা কিন্তু একদম মানে চৈত্র সেলের মহা ধামাকা অফার রয়েছে। এই দেখুন খুব সুন্দর কিন্তু এরকম হ্যান্ডলুম শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র দুশো আশি টাকা। সুন্দর এরকম বর্ডার রয়েছে, খুব সুন্দর হ্যান্ডলুম শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, শুরু কিন্তু মাত্র একশো পঁয়ত্রিশ টাকায়। তারপর আমাদের দেখুন জামদানি, জামদানি কিন্তু শুরু রয়েছে আমাদের মাত্র মাত্র এক দেড়শো টাকা থেকে, মাত্র দেড়শো টাকা জামদানি পেয়ে যাচ্ছেন, মাত্র দেড়শো টাকা এরকম জামদানি কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রচুর জামদানি রয়েছে, আপনারা দেড়শো টাকায় কিন্তু জামদানি পেয়ে যাচ্ছেন, এরকম জামদানি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা এরকম জামদানি, ঠিক আছে। তারপর দেখাচ্ছি একটু বুটিক, আমাদের যেটা জামদানির মধ্যে বুটিক, যেটা বুটিক কালেকশন রয়েছে, ঠিক আছে। একটা বুটিক কালেকশন দেখাচ্ছি, এরকম এরকম একটা লাইট লাইট কালারের মধ্যে দেখাচ্ছি, ঠিক আছে। যেহেতু সব মা কাকিমাদের জন্য সমস্ত রকম তো ডিপ কালার দেখানো হলে মা কাকিমাদের কিছু লাইট কালারও দেখাচ্ছি আমি। এরকম এটা দেখুন, এগুলো কিন্তু বুটিক কালেকশন, ঠিক আছে। খুব সুন্দর দেখুন, একদম বেনারসি কপার জরির কাজ রয়েছে, একদম কপার জরির কাজ রয়েছে। এগুলো কিন্তু রয়েছে বুটিক কালেকশনের মধ্যে। বুটিক কালেকশন শুরু কিন্তু মাত্র আমাদের দুশো টাকা থেকে, মাত্র দুশো টাকা থেকে বুটিক কালেকশন। তো এরকম অনেক বুটিক কালেকশন রয়েছে আমাদের, সব তো শাড়ি খুলে দেখানো একটা ভিডিওতে সম্ভব হয় না। তারপরে তো আমাদের বেনারসি বলেই দিয়েছি একশো তিরিশ টাকা থেকে শুরু, ঠিক আছে। তারপর নাইটির অফুরন্ত রয়েছে, হ্যাঁ। তারপর আমাদের যে এই যে সুতির জামদানি, সুতির জামদানি রয়েছে, দেখুন এগুলো হচ্ছে সুতির জামদানি, খুব সুন্দর সুন্দর সুতির জামদানি রয়েছে। জামদানি কিন্তু আমাদের রয়েছে মাত্র দেড়শো টাকা থেকে, মাত্র দেড়শো টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে জামদানি, ঠিক আছে। এই যে এই দেখুন, এটা হলো সুতির জামদানি, এরকম সুতির জামদানি কিন্তু আমাদের এটা খুবই সুন্দর, একদম পিওর কটনের মধ্যে রয়েছে।
পিওর পিওর সুতি এর প্রচুর কালার আছে পেয়ে যাবেন, ঠিক আছে।
তো অনেকেই রেশম করতে পারে না, তো কটনটা কিন্তু একদম পিওর কটনের মধ্যে এরকম জামদানি রয়েছে, ঠিক আছে। কালার ভ্যারাইটি আপনারা নিজেরা পছন্দ করে নিতে পারবেন। তারপর হচ্ছে আমাদের তসর, যেটা তসর রয়েছে, তসর কিন্তু শুরু হয়েছে মাত্র তিনশো কুড়ি টাকা থেকে, মাত্র তিনশো কুড়ি টাকা থেকে তসর রয়েছে। তারপর এরকম পম পম, এরকম পম পম জামদানি পেয়ে যাচ্ছেন, জামদানি কিন্তু রয়েছে মাত্র দেড়শো টাকা থেকে, বারো বলছে মাত্র দেড়শো টাকা থেকে আমাদের জামদানি কিন্তু শুরু রয়েছে। তারপর রয়েছে আমাদের যেমন তাঁত শাড়ি, তাঁত কিন্তু দেখুন, তাঁত কিন্তু আমাদের শান্তিপুরের একটা ঐতিহ্য, তাঁত না দেখালে আমাদের কোনোদিনও ভিডিও কমপ্লিট হয় না, এটা কিন্তু শান্তিপুরের ঐতিহ্য। তো তাঁত দেখাচ্ছি আপনাদের, তাঁত কিন্তু রয়েছে মাত্র আমাদের দেড়শো টাকা থেকে, মাত্র দেড়শো টাকা থেকে এরকম তাঁত রয়েছে, ঠিক আছে। এরকম তাঁত রয়েছে মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা এরকম তাঁত রয়েছে। আমি দেখাচ্ছি, হুম, সব শান্তিপুরের তাঁত, একদম তৈরি তাঁত।
এগুলো সব শান্তিপুর।
এই যে দেড়শো টাকা থেকে তাঁত পাচ্ছেন, ঠিক আছে। এরকম প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো টাকা থেকে শুরু, মাত্র দেড়শো টাকা থেকে আমাদের কিন্তু তাঁত শুরু রয়েছে, ঠিক আছে। তারপর রয়েছে আমাদের কাছে এরকম পাঞ্জাবি, কারণ যেহেতু বিয়ের মৌসুমে চলে আসছে, তো এরকম পাঞ্জাবি, পাঞ্জাবি কিন্তু পেয়ে যাচ্ছেন, এই যে বরের পাঞ্জাবি, এরকম পাঞ্জাবি কিন্তু শুরু রয়েছে মাত্র আমাদের সত্তর টাকা থেকে পাঞ্জাবি, মাত্র সত্তর টাকা থেকে পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন, এরকম পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকা থেকে। মানে একটা দোকান সাজানোর মতো যা যা দরকার সমস্ত কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একই শপের মধ্যে, ঠিক আছে। তারপরে এরকম শার্ট পেয়ে যাচ্ছেন, বড়দের শার্ট, ঠিক আছে। শার্ট কিন্তু রয়েছে পঁয়ত্রিশ টাকা থেকে, পঁয়ত্রিশ টাকা থেকে আমাদের শার্ট শুরু, ঠিক আছে।
জিন্সের প্যান্ট আছে মাত্র পঞ্চান্ন টাকা, বাচ্চাদের জিন্সের প্যান্ট মাত্র পঞ্চান্ন টাকা থেকে।
তারপরে এরকম এই যে এরকম এরকম ধরনের শার্ট, এই যে এরকম ধরনের শার্ট, হ্যাঁ ব্র্যান্ডেড শার্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। সমস্ত ধরনের কিন্তু আপনারা জিনিস এক ছাদের নিচে পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে ওড়না রয়েছে, ঠিক আছে, সমস্ত ধরনের কাঁথাসি শাড়ি, তারপর লেহেঙ্গা রয়েছে আমাদের, এই দেখুন লেহেঙ্গা, আমাদের কিন্তু লেহেঙ্গাও রয়েছে। লেহেঙ্গা কিন্তু শুরু রয়েছে আমাদের মাত্র তিনশো সত্তর টাকা থেকে, তিনশো সত্তর টাকা থেকে আমাদের লেহেঙ্গা শুরু। এই যে দেখুন, হ্যাঁ ফুল সেট, ফুল সেট তিনশো সত্তর টাকা থেকে লেহেঙ্গা শুরু আমাদের। এই দেখুন লেহেঙ্গা রয়েছে, ঠিক আছে। কালার ভ্যারাইটি অনেক পাবেন, আবার অনেক ধরনেরও লেহেঙ্গা পেয়ে যাবেন। আমি একটা সামান্য স্যাম্পল আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে। এরকম ব্লাউজ পুরো ফুল সেট আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো সত্তর টাকায় কিন্তু শুরু, ঠিক আছে। তারপর এরকম জামদানি, ঠিক আছে, এরকম জামদানি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, এগুলো মাত্র মাত্র একশো সত্তর টাকা এরকম জামদানি পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সুন্দর জামদানি আপনারা এরকম সুন্দর সুন্দর জামদানি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র একশো সত্তর টাকায়, ঠিক আছে। মাত্র একশো সত্তর টাকা এরকম সুন্দর সুন্দর জামদানি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো তারপরে তো আরো প্রচুর ধুতি পাঞ্জাবি, মানে বিয়ের, একটা বিয়ের জন্য যা দরকার শাড়ি, মানে ওড়না, সমস্ত ধরনের জিনিস কিন্তু আপনি এক ছাদের নিচে পেয়ে যাবেন। তারপরে একটা দোকান সাজানোর জন্য যত রকম দরকার এ টু জেড আইটেম সমস্তটা কিন্তু একই শপে আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটা আর বেশি লং করছি না, তো কারণ একই ভিডিওতে তো সমস্ত দেখানো সম্ভব হয় না। এটা ছিল আমাদের পুরো চৈত্র সেলের ধামাকা অফারের ভিডিও, এগারো টাকা থেকে প্রোডাক্ট রয়েছে, ঠিক আছে। তারপর আমাদের যে বিয়ের বেনারসি প্রচুর অনেক ধরনের আমাদের কিন্তু বেনারসি গুলো আমাদের দেখানো হয়েছে, এরকম সুন্দর সুন্দর বেনারসি রয়েছে, ঠিক আছে। একশো তিরিশ টাকায় বেনারসি রয়েছে, ঠিক আছে। তো প্লিজ প্লিজ হাত জোর করে বলছি, সবাই শপে আসুন, ভিজিট করুন। যারা না আসতে পারছেন তাদের জন্য কিন্তু ভিডিও কলের ব্যবস্থা রয়েছে, আর সিওডি তো অ্যাভেলেবেল রয়েছে। এক পিস শাড়ি আপনি বাড়ি বসেও কিন্তু নিতে পারেন। আর যেটা যে রেট গুলো বলা হয়েছে সেটা কিন্তু পুরোটাই হোলসেল রেট। যদি কেউ বাল্কে ডিল করেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু কল করবেন, আমরা তার কিন্তু রেটটা অনেকটা কমে যাবে। আর যারা এক দু এক পিস দু পিস নেবেন তাদের জন্য কিন্তু রেটটা সামান্যতম বাড়বে, ঠিক আছে। যেহেতু একটা কস্টিং খরচ আছে, আমাদের প্যাকিং খরচ আছে, তো তাদের সামান্য একটু খরচ বাড়বে, ঠিক আছে। তো আর বেশি ভিডিওটা বাড়ালাম না। আর সব থেকে যেটা আমি সবসময় বলে থাকি, যারা এখনো ভাবছেন যে ব্যবসা করবেন বা মানে এখনো বসে আছেন, তো তারা কিন্তু চৈত্র সেল কিন্তু একটা বড় মানে খুব বড় উৎসব চৈত্র আমাদের বৈশাখ, পয়লা বৈশাখটা। তো আপনারা প্লিজ বসে থাকবেন, যেইটুকু পুঁজি আছে, আমাদের এমন বাধা নেই, আপনারা যেইটুকু পুঁজি আছে সেইটুকু দিয়ে কিন্তু আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন। আর ভাবছেন যে মাল নেবো হয়তো বিক্রি করতে পারবো না, পড়ে থাকবে, সেটা একদম চিন্তা নেই, আপনারা নিন, ঠিক আছে। আপনাদের যেটা থাকবে আপনারা সেটা আমার কাছে পাল্টে কিন্তু অন্য মাল নিতে পারবেন, যেটা আপনাদের চলছে। তো এই সুযোগটা কিন্তু সবসময় আমরা দিয়ে আসছি, মহাপীঠের সবসময় দিয়ে আসছে। তো কোনো চিন্তা করবেন না, প্লিজ আপনারা ব্যবসাটা শুরু করুন। মালের দাম এখনো কম আছে, আপনারা কিন্তু মালটা নিয়ে আপনারা ভালোভাবে ব্যবসা করে কিন্তু প্রফিট করতে পারবেন। আর সবসময় মহিলাদের উদ্দেশ্যে বলে থাকি যেটা, যে প্লিজ আপনারা ঘরে বসে থাকবেন না, আপনারা ব্যবসা শুরু করুন। যেটুকু সামান্যতম পুঁজি আছে সেটুকু দিয়ে ব্যবসাটা শুরু করুন। মহিলাদের কাছে খুব বেশি পুঁজি থাকে না, যেটুকু আছে সেটুকু দিয়ে আপনি ব্যবসাটা শুরু করুন, তাতে সমাজের সাথে স্বামীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সমাজের সাথে কাঁধে তাল মিলিয়ে আপনারা কিন্তু চলতে পারবেন। অনেক ভালো থাকবেন, আপনারাও এগিয়ে আসবেন। আর সবসময় আমার মাথায় একটু আশীর্বাদের হাত রাখবেন, আপনারাও এগিয়ে যান, আপনারা আমাকেও এগিয়ে যেতে সাহায্য করুন। আর সবসময় মহাপীঠেশ্বরী শাড়ি বস্ত্র কিন্তু আপনাদের পাশে আছে, পাশে থাকবে, আর সবসময় থাকার চেষ্টাও করবে, ঠিক আছে। নমস্কার, ভালো থাকবেন।